ষটতিলা একাদশী ব্রত দুই হাজার তেইশ সনে অত্যন্ত মহিমাপূর্ণ ব্রত হচ্ছে ষটতিলা একাদশী ব্রত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ভিডিওতে জানব কবে এই বিশেষ ব্রত এবং কিভাবে আপনি ব্রতটি পালন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত আপনারা একাদশীর আগের দিন কি করবেন? একাদশীর আগের দিন আপনারা কোনোভাবেই আমিষ গ্রহণ করবেন না, আমিষ আহার বর্জন করবেন, জুয়া তাস পাশা বর্জন করবেন। ঘুমানোর পূর্বে অবশ্যই দাঁত ব্রাশ করে তারপর ঘুমোতে যাবেন। সেই সাথে সকল নেশা বর্জন করবেন। তো একাদশীর আগের দিন দশমীর দিনে আপনাকে সংকল্প করতে হবে। ভগবানের চরণ কমলে একটি পুষ্প নিবেদন করে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করবেন। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। একাদশীর দিন আপনারা কি করবেন? একাদশীর দিন আপনারা সূর্য উদয় হওয়ার পূর্বেই স্নান করে নেবেন, নির্জলা উপবাস করবেন। আর যারা নির্জলা উপবাস করতে সক্ষম না হন তারা হচ্ছে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। প্রসাদগুলি হচ্ছে সাবু, ফল, জল, দুধ এবং সবজি। তো সবজিটি যেন ঘি, সূর্যমুখী তৈল অথবা বাদাম তৈল দিয়ে রন্ধনকৃত হয়। একাদশীর দিন আরও কি করবেন? আপনারা পঞ্চরবিশস্য বর্জন করবেন। একাদশী তিথিতে এই সকল পঞ্চরবিশস্যের মধ্যে বিভিন্ন রকমের ভয়ঙ্কর পাপ লুকায়িত থাকে। তাই ধান, গম, ডাল, ভুট্টা এবং সরিষা এগুলি গ্রহণ করলে অথবা এই জাতীয় কোনো খাদ্যবস্তু গ্রহণ করলে আপনাদেরকে ওই পাপ গ্রহণ করতে হবে। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ এবং বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করবেন। এবং একাদশী তিথিতে যদি আপনারা রাত্রি জাগরণ করতে পারেন এটি অতি উত্তম। রাত্রি জাগরণের ফলে একাদশীর অধিক ফল লাভ হয়। তো একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশীর দিনে আপনারা পারণ কিভাবে করবেন? পারণ করার জন্য আপনারা দ্বাদশীর দিন সকালবেলা অর্থাৎ সূর্য উদয় হওয়ার পূর্বেই স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করে গৃহের নিত্য পূজা সম্পন্ন করে একাদশী তিথিতে আপনারা যে পঞ্চশস্য বর্জন করেছেন ওই পঞ্চশস্য ভগবানকে ওই পঞ্চশস্য দিয়ে খাদ্যদ্রব্য ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং পরিবারের সবাই মিলে সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে আস্বাদন করবেন। তো এখন আমরা জানব ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য। তো মনোযোগ সহকারে দুই হাজার তেইশ সনের আঠারোই জানুয়ারি অনুষ্ঠিত এই ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্যটি পাঠ করুন। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, ফল কি, সবিস্তারে আমাকে বলুন। ভগবান বললেন, এই তিথি ষটতিলা নামে জগতে প্রসিদ্ধ। এক সময় দাল্ব ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত ম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এককালে নারদও এই একাদশী সম্পর্কে জানতে চাইলে আমি যে কাহিনী বলেছিলাম তা শ্রবণ কর। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ব্রাহ্মণীর শরীর শুকিয়ে যাচ্ছে।
সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন এক কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে সে একটি মনোরম গৃহ প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের পূজা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? আমি বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবপত্নীরা তোমাকে দেখতে আসবে। তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। তারা রাজি হলে দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। এক দেবপত্নী তার ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রদানে রাজি হলে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল ও তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দেখে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্র, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দানে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়।